আসসালামু আলাইকুম, আরেকটি ইংলিশ ক্লাসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব Nothing এবং Anything এর ব্যবহার। আমি আশা করছি আজকের এই ক্লাসটি যদি একটু মনোযোগ দিয়ে আপনি করেন তাহলে আর কখনোই এর ব্যবহারটা ভুলবেন না। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটি করুন। Nothing, Nothing আমরা সবসময় ব্যবহার করব পজিটিভ বাক্যে, পজিটিভ বাক্যে, এটা অবশ্যই মনে রাখবেন। Nothing আমরা ব্যবহার করব পজিটিভ বাক্যে, আর Anything আমরা সবসময় ব্যবহার করব নেগেটিভ, নেগেটিভ বাক্যে। হ্যাঁ, তো আপনারা এটা মাথায় রাখবেন যে Nothing আমরা কখন ব্যবহার করব পজিটিভ বাক্যে এবং Anything ব্যবহার করব নেগেটিভ বাক্যে। তাহলে এবার চলেন শুরু করে যাই। I know dash about that. এটা কি নো, নোটা একটা পজিটিভ, তাহলে পজিটিভ ভাইব দিচ্ছে। তাহলে আমরা এখানে কি বসাবো? I know nothing, I know nothing about that. কিন্তু আমি যদি লিখতাম I don't, I don't know dash about that, about that, তাহলে এখানে আমরা কি বসাতাম? তাহলে আমরা এখানে বসাতাম Anything, Anything. কারণ কি don't, not, not দিয়ে কি হয়েছে? নেগেটিভ হয়েছে। এরপর he doesn't know, he doesn't want dash now, doesn't negative, তাহলে কি হবে? Anything, Anything, Anything. তাহলে কি হবে? He doesn't want anything now. She can't do dash with this, can't আবার কি আছে? নেগেটিভ আছে। আর নেগেটিভ থাকলে থাকলে আমরা কি বসাবো? নেগেটিভ থাকলে বসাবো Anything, Anything. তাহলে কি হচ্ছে? She can't do anything with this. They aren't studying dash about English. আবারও নেগেটিভ, নেগেটিভ থাকলে কি হবে? Anything হবে, Anything হবে। এরপর he is blind so he can see dash at all. এখানে ক্যান আছে, ক্যান দিয়ে আমরা পজিটিভ বোঝাচ্ছি, পজিটিভ হলে কি হবে? Nothing হবে। তাহলে আমরা এখানে কি বসাবো? Nothing, N O T H I N G, nothing. তাহলে he is blind so he can see nothing at all. তারপর I know you haven't got dash in that purse. তো এখানেও আমরা আবার দেখছি যে নট আছে, নট থাকলে আমরা কি জানি? নট থাকলে হবে এনি, Anything, এনি, Anything. এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে পজিটিভ হলে Nothing, নেগেটিভ হলে Anything. এরপর Miraj knew dash about his son, knew positive, তাহলে কি হবে? Nothing হবে, N O T H I N G, nothing. তাহলে Miraj knew nothing about his son. Is there dash to eat in the house, এটা থেকে একটা কোশ্চিন করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, তো প্রশ্ন করা হয়েছে, এজন্য এটাকে এখানে আমরা কি বসাবো? এখানে বসাবো Anything, Anything, Anything.
Is there anything to eat in the house? There isn't dash I like now. আবার ওই যে নট আছে, তাহলে নট হলে আমরা কি বসাবো? বসাবো Anything, Anything. এরপর she isn't guilty, she did dash poor girl. হুম, এই যে she did poor girl, এটা কি আছে, পজিটিভ আছে নাকি নেগেটিভ আছে সেটা জেনে এখানে কি হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আপনাকে আমাকে। তো আশা করছি আজকের এই সহজ ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা সহজেই এগুলোর পার্থক্য বুঝেছেন এবং কোথায় Nothing হবে কোথায় Anything হবে সেটাও খুব সুন্দর করে বুঝেছেন। এমন সহজ সহজ ক্লাস পেতে হলে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।